অবস্থায় আছেন সবার প্রতি ভালোবাসা রইল। আজকে অনেক দিন পর ইউটিউব লাইভে আসলাম। আসলে সময় পাই না তো, আর যারা কাজ করে, যারা বিদেশের বাড়িতে কাজ করে, আসলে তারা সময় বাইর করতে অনেক কষ্ট হয়। তাই আমিও আসলে অনেক কষ্ট হয়, রাত্রে কাজ শেষ কইরা লাইভে আসবো এরকম চিন্তা ভাবনা আসলে করতে পারি না, কারণ অনেক কাজ করা লাগে, নিজে রান্না করা লাগে। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, প্রিয় বন্ধুগণ, আপনারা যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সবার প্রতি ভালোবাসা রইল। আজকে আসলাম আমার প্রিয় বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য, আমার প্রিয় কলিজার ভাইদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আমার যে ভিডিওগুলো সবসময় যারা সাপোর্ট করেন, যারা আমাকে এত সুন্দর করে উপভোগ করেন আমার ভিডিওগুলো এবং অনেক সাপোর্ট করেন, আপনাদের প্রতি ভালোবাসা রইল। তো মালয়েশিয়ার সময় এখন বাজে নয়টা, নয়টা বাজনের দশ মিনিট বাকি আছে। তো বাংলাদেশ সময় সাতটা বাজে। তো আপনারা কেমন আছেন? আমার ইউটিউব যে লাইভের ভিডিওগুলো বোঝা যায় কিনা, কথাগুলো ক্লিয়ার কিনা আমাকে একটু জানাবেন। আসলে আমার লাইভ করার উদ্দেশ্য হলো, আসলে আমার ওই লাইভটি যে ভিউগুলো আছে ওগুলো কম কম হইতেছে, তাই আমি চাইতেছি যে আমার লাইভগুলো করার জন্য। তাই আমি আসলে আজকে লাইভে চলে আসলাম। এখন থেকে প্রতিদিন সকালে আমি লাইভে আসব, আপনাদের সাথে কথা বলবো। আপনাদের সাথে কথা বলার জন্য আমি আসলে লাইভে আসতাম আসলাম আজকে, না তা না হলে আমি লাইভে আসতাম না। তো বেশিক্ষণ হয়তো লাইভে থাকতে পারবো না, কারণ এটা হলো আমরা যে মালয়েশিয়াতে যে থাকি, দেখেন মালয়েশিয়া যারা প্রবাসী আছে বা বিদেশে যারা আছে, তাদের থাকাটা কত কষ্টের। অথচ আমাদের দেশে আমাদের ফ্যামিলির জন্য খাট, সোফা, পালং এগুলো সব নিত্য নতুন প্রয়োজন। আর দেখেন আমরা টাকার মেশিন, আমরা কিসে থাকি? আমরা এইসব জায়গায় থাকি। আর এইসব জায়গায় থাইকা আমরা নিজেরা কষ্ট কইরা আমাদের টাকাগুলো বিদেশের থেকে আমরা বাড়ি পৌঁছাই আমাদের আত্মীয় স্বজনের কাছে, তারা সুখে থাকার জন্য। কিন্তু তারা সুখে ঠিকই থাকে, কিন্তু অসুখী থাকি আমরা। কারণ ধরেন একটা প্রবাসী দশ বছর বা আট বছর পর তার দেশে যায় একটু সুখের আসার জন্য, একটু রেস্ট করার জন্য, কিন্তু ওখানে গেলে ফ্যামিলির থেকে যে চাপগুলো আসে, ফ্যামিলির থেকে যে মাইন্ডের মিলে যে কথাগুলো আসে ওগুলো আসলে নিতে পারে না প্রবাসীরা। কারণ প্রবাসীরা প্রতিদিন যে কষ্ট করে কাজ করে, নিজে রান্না করে নিজে খায়, কারো কোনো কথাতে কারো কোনো যে কোনো বিষয়ে তারা মাথা দেয় না। তাই বাংলাদেশে গেলে যার ফ্যামিলিগুলো তাদের সাথে এইরকম আচরণ করলে আসলে তারা মাইনা নিতে পারে না, বুঝছেন? তো এটা হলো আসলে বাস্তবতা জিনিস, যে জিনিসগুলো আসলে আমাদের বাংলাদেশের মধ্যে অবরত দেখা যায়। ফ্যামিলিগুলো এত কষ্ট করে টাকাগুলো পাঠায় তাদের এখানে দেশের মধ্যে তাদের জমানোর জন্য, কিন্তু যখন একটা প্রবাসী বাড়িতে যায়, যাওয়ার পরে তার দেখতেছে তার হাতে কোনো টাকা নাই, ফ্যামিলির হাতেও কোনো টাকা নাই, তখন সেই লোকটা অনেক কষ্ট করে তার বুকের যে কষ্টটা সেই চাপিয়ে রেখে সেই মাল আবার নিজের দেশ থেকে প্রবাসে পাড়ি দেয়। কারণ তাদের এই দুনিয়াতেও শান্তি হয় না, ওখানেও শান্তি হয় না। আরে ভাই, আমরা যারা বাংলাদেশি বা যে কোনো দেশে, আমরা এই দেশে বাইরের দেশে আসলেও আমাদেরকে বলে আমরা ফরেনার, এবং দেশে গেলেও আমাদেরকে বলে আমরা বিদেশি। তো আমাদের আসলে কোনো জায়গাতে আমাদের কোনো ঠাঁই নাই আর কোনো ব্যবস্থা নাই। এটা হলো ভাই মূলত আসলে কথা। আমরা যতক্ষণ আমাদের শরীরের জোর আছে, যতক্ষণ আমাদের শরীরে রক্ত আছে, ততক্ষণ আমাদের এই টাকা ইনকাম করার মেশিন আমাদের চলবে। যখন আমাদের এই দেহে আর কোনো জোর থাকবে না, তখন আমাদেরকে আর কেউ ভালোবাসবে না। আমি আসলে সত্য কথা বলতে কি, আমার যে ফ্যামিলি বলতেছি, আমার যে ফ্যামিলি, আমার দুই ভাই আছে, আমরা তিন ভাই। আজকে আমি মালয়েশিয়া আট বছর। এই আট বছরে আমার ফ্যামিলির থেকে আমাকে কখনো একটা মিনিট ফোন দিয়ে জিজ্ঞাসা নাই যে তোরা তুই কেমন আছিস বা কি করিস বা কি খাস কেমনে কি। এই যে ঈদে চাঁদে, ঈদ গেল চাঁদ গেল, কিছুই কিনলাম না, এই গেঞ্জিটা পরে থাকতাম আর কোম্পানির যে ড্রেস আছে ওই ড্রেস পরে থাকতাম। অথচ আমার যে ফ্যামিলিরা তাদেরকে তাদের ঈদের যে শপিং তাদেরকে এক্সট্রা টাকা দেয়া লাগবে, ঈদের বোনাস দেয়া লাগবে, তাদের খাওয়া দাওয়ার টাকা এক্সট্রা দেয়া লাগবে, তাদের সব কিছু এক্সট্রা এক্সট্রা দেয়া লাগে। আরে ভাই, আমরা যারা প্রবাসী আছি তাদের কি অবস্থা, তারা কি কিনছে বা কি খাইলো তা নিয়ে ফ্যামিলির থেকে কোনো মাথা ব্যথা নাই। শুধু তাদের চিন্তা হলো কিভাবে তারা জিন্দিগি পার করবে, কিভাবে তারা আরাম আয়েশের জিন্দিগি শেষ করবে, তারা এই চিন্তায় থাকে। তাদের মধ্যে অন্য কোনো চিন্তা নাই, তারা শুধু তাদের চিন্তাগুলো করে।
তো কি বলবো ভাই, এই যে দেখেন কি অবস্থায় দিনকাল কাটে। এই হলো আমাদের জীবন, যারা প্রবাসে আছে তাদের জীবন। আমার মতো কারা এরকম কষ্টে আছেন আমাকে জানান। আমার মনে হয় কোনো প্রবাসী কষ্ট ছাড়া তার জীবনে সুখ নাই, কষ্ট ছাড়া। তো যারাই আছেন, যেখানে আছেন, আপনারা নিজের প্রতি খেয়াল রাখবেন। আমার মতো সব টাকা মানুষকে দিয়ে দিবেন না, আর আমার মতো সব টাকা নিজের ফ্যামিলিকে দিয়ে দিয়েন না। নিজের কাছে কিছু রাখেন, কারণ আমি তো বেকুব বললেও সারে, কারণ আমি তো বেকুব, এই কারণে যেই যা চায় আমি দিয়া দিই। আসলে আসলে নিজের চিন্তাও একবার করি না যে আসলে আমার ভবিষ্যতে কি হবে, আমার লাইফে কি হবে, এগুলো আসলে কোনো প্রবাসী চিন্তা করে না। এই হলো আসলে মূলত প্রবাসীদের আসলে কষ্ট করে যে কথাগুলো আসলে আমি আপনাদেরকেই বলতে চাই। আপনারা যেখানেই থাকবেন নিজের প্রতি একটু খেয়াল রাখবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আজকে আসলে লাইফে আসলাম একই কথা যে আসলে আমার লাইভ করার ইচ্ছে আছে, তো কালকে থেকে ইনশাল্লাহ আমি কন্টিনিউ লাইভ করব। আর যারাই যেখানে আছেন আমার লাইফে সবসময় জয়েন হয়েন, কারণ আমি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য আমার ইউটিউব লাইভ ইসলামের জীবন আমি আপনাদের জন্যেই খুললাম। আপনারা সাপোর্ট করলে আমি সফলতা পাবো, আর যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে সফলতা পাবো না। আর আপনার সাপোর্ট করতে কোনো টাকা পয়সা লাগবে না। ইনশাল্লাহ কালকে ভালো একটা প্লেসে গিয়ে আমি আপনাদেরকে আপনাদের সাথে লাইভ করব, আপনাদের সাথে কথা বলবো। তো আপনারা কোথায় থেকে আমার এই লাইভটা দেখতেছেন আর কোথায় থেকে আপনার কোথায় দেশের বাড়ি আমাকে একটু জানাবেন। জানালে আমার জন্য একটু উপকার হবে, বা আমার এই চ্যানেলের জন্য উপকার হবে যে আমার একটা বন্ধু আছে ওই গ্রামের ওইখানে থাকে। তো এক্সাম্পল আর কি। তো আপনারা কোথায় থাকেন আমাকে একটু জানালে আমার জন্য ভালো হবে, আমার চ্যানেলের জন্য ভালো হবে। তাহলে আমি বুঝবো যে আমার একটা ভালো বন্ধু আছে, আমার বন্ধুটা আমাকে সাপোর্ট করে। আল্লাহ আল্লাহ রে তুই দয়া কর, কষ্ট রাখার জায়গা নাই রে বুকের ভিতর। ওই আসিফ আকবরের যে গানটা আছে ওই গানটা আসলে খুবই মনে পড়ে, যে বিদেশে যে কষ্টগুলো, ওই কষ্টের মধ্যে এই গানটা খুবই জনপ্রিয় একটা গান। কারণ মানুষের জীবনে কষ্ট হাসি থাকে, তাই বলি যারা প্রবাসী তাদের সারা জীবনই কষ্ট করতে হবে। তাদের এই জীবনে মনে হয় না কখনো তারা লাইফ এনজয় করতে পারবে, তাদের লাইফটাই এরকম।
তো আজকে আমি রুমের মধ্যে লাইভ করলাম। তো ইনশাল্লাহ কালকে থেকে আমি বাইরে লাইভ করব এবং মানুষের মধ্যে লাইভ করব। আপনারা প্রতিদিন আটটা বাজে সাড়ে আটটা থেকে আমাকে পাবেন। ইনশাল্লাহ আমি আপনাদের সবসময় আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করব। তো আপনারা ভালো থাকবেন। আজকে এইটুকু লাইভে আসলাম। তো যে কথাগুলো বললাম ওই কথাগুলো আপনারা অবশ্যই মন দিয়ে শুনবেন, কারণ আপনার জন্য এই কথাগুলো বলা হয়েছে, এই ছাড়া অন্য কিছু না। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আগামীকালকে দেখা হবে। আল্লাহ হাফেজ।